হাইকোর্টের নির্দেশে পুলিশি নিরাপত্তা, পুলিশি নিরাপত্তায় বাগদেবীর আরাধনা, সরস্বতীর আরাধনা পুলিশি নিরাপত্তায়। যোগেশচন্দ্র কলেজে বাগদেবীর পুজো, কলেজের ভেতরে আইন বিভাগের পুজো, কলেজের বাইরে মোতায়েন সশস্ত্র পুলিশ। রবিবারের পর সোমবারও যোগেশচন্দ্র কলেজের বাইরে মোতায়েন সশস্ত্র পুলিশ বাহিনী। আদালতের নির্দেশে রবিবার পুলিশি প্রহরায় সরস্বতী পুজো কলেজে দফায় দফায় উত্তেজনা, we want justice স্লোগানও ওঠে। রবিবারের পর সোমবারও যোগেশচন্দ্র কলেজের বাইরে মোতায়েন সশস্ত্র পুলিশ বাহিনী। পুলিশি নিরাপত্তায় যোগেশচন্দ্র কলেজে বাগদেবীর আরাধনা, কলেজের ভেতরে আইন বিভাগের পুজো, কলেজের বাইরে মোতায়েন সশস্ত্র পুলিশ। পাশাপাশি আপনাদের যে ছবি দেখাচ্ছি, হরিণঘাটা কলেজের পাশাপাশি স্কুলেও পুলিশি প্রহরায় পুজো। নদিয়ার হরিণঘাটায় প্রাথমিক স্কুলে পুলিশ, পুলিশি প্রহরায় সরস্বতী পুজো স্কুলে। দাসপোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে অশান্তি, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে হুমকির অভিযোগ। স্থানীয় এক যুবকের বিরুদ্ধে অভিযোগ ওঠে, অশান্তি এড়াতে পুলিশ মোতায়েনের সিদ্ধান্ত। তার পাশাপাশি আপনাদের দেখাচ্ছি সীতানন্দ কলেজ, নন্দীগ্রামের যোগেশচন্দ্রের পর নন্দীগ্রাম সীতানন্দ কলেজ সিভিক ভলেন্টিয়ারের প্রহরায় পুজো কলেজে। টিএমসিপি এবিভিপির দ্বন্দ্বে উত্তপ্ত সীতানন্দ কলেজ। পুজোর মিটিং ঘিরে উত্তেজনা কলেজে, অশান্তি এড়াতে সিভিক দিয়ে পুজোর সিদ্ধান্ত। তিন ছবি আপনাদের দেখাচ্ছি, একদিকে যোগেশচন্দ্র ল কলেজ, অন্যদিকে হরিণঘাটা প্রাথমিক বিদ্যালয় এবং নন্দীগ্রামের সীতানন্দ কলেজ। যোগেশচন্দ্রে একদিকে গতকাল থেকেই যে অশান্তি আপনাদের দেখিয়েছি হাইকোর্টের নির্দেশে, তারপর পুলিশের নিরাপত্তায় বাগদেবীর পুজো, কলেজের ভেতরে আইন বিভাগের পুজো, কলেজের বাইরে মোতায়েন রয়েছে সশস্ত্র পুলিশ বাহিনী, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। অন্যদিকে হরিণঘাটা প্রাথমিক বিদ্যালয়, কলেজের পাশাপাশি স্কুলেও পুলিশি প্রহরায় হচ্ছে পুজো। নদিয়ার হরিণঘাটায় প্রাথমিক স্কুলে পুলিশ, পুলিশি প্রহরায় সরস্বতী পুজো স্কুলে। দাসপোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে অশান্তি, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে হুমকির অভিযোগ, স্থানীয় এক যুবকের বিরুদ্ধে অভিযোগ, অশান্তি এড়াতে পুলিশ মোতায়েনের সিদ্ধান্ত। এরই পাশাপাশি আপনাদের দেখাচ্ছি নন্দীগ্রাম সীতানন্দ কলেজ। যোগেশচন্দ্রের পর এবার নন্দীগ্রাম সীতানন্দ কলেজেও ঠিক একই রকম ছবি, সিভিক ভলেন্টিয়ারের প্রহরায় পুজো হচ্ছে কলেজে। টিএমসিপি এবিভিপি দ্বন্দ্বে উত্তপ্ত সীতানন্দ কলেজ, পুজোর মিটিং ঘিরে উত্তেজনা কলেজে, অশান্তি এড়াতে সিভিক দিয়ে পুজোর সিদ্ধান্ত নন্দীগ্রামের সীতানন্দ কলেজে।
যোগেশচন্দ্র কলেজের ছাত্রছাত্রীরা কি বলছেন শোনাবো।
আমাদের আশ্বাস দিয়েছেন, উনি বলেছেন যে উনি সবটাই জানেন, তো পরিস্থিতি কত কন্ট্রোলে আনার জন্য কতটা কি করা যায় উনি অবশ্যই দেখবেন। তো ওনার সাথে কথা বলে আমরা আশ্বস্ত হয়েছি। দেখা যাক, আমরা আশাবাদী। আমরা জানি যে উনি এই পরিস্থিতি মোকাবিলা করার জন্য যতটা যা করা যায় ততটা তিনি করবেন। এবার দেখা যাক। যদি আমরা হাইকোর্টে কেসটা না ফাইল করতাম, আমার খুব ডাউট আছে আমরা কতটা আজকে পুজো ভালো করে করতে পারতাম। তো হাইকোর্টে কেস ফাইল করার পরে আজকে পুলিশি নিরাপত্তা থাকার আছে। হ্যাঁ, আমাদেরকে এটা ঠিক যে আমরা এদেরকে আইডি কার্ড দেখিয়ে কলেজে ঢুকতে হচ্ছে, কিন্তু আমি মনে করছি, আমরা মনে করছি যে এতে আমরা একটু সেফ, আমরা পুজোটা করতে পারছি, পুজোটা কোনোভাবে বাধা হয়নি। পুজোটা আমরা কালকেও যতটা আনন্দ করা যায়, যতটা পসিবল এই সিচুয়েশনে আমরা করেছি, আমরা আজকেও আনন্দ করব। তো বিষয়টাকে এভাবেই দেখছি।
দেখুন, এই বাতাবরণটা তো অনেক দিন ধরেই চলছে, যেই কারণে আমাদের আরেকজন সিনিয়র যিনি আছেন উনিও একটা কেস ফাইল করেছেন অলরেডি। এটা অলরেডি অনেক দিন হয়ে গেছে। এখনও ওদের সেম সিচুয়েশন, সরস্বতী পুজো নিয়ে ওদের প্রবলেম ক্রিয়েট করা আমাদেরকে। তো ওটার জন্য আমরা আবার আবার হাইকোর্ট গেলাম। তো ওইটাই চলে যাচ্ছে অনেক দিন ধরে। তাল তো একটু কেটেছে, যদি এত ঝামেলা না হতো তাহলে হয়তো আরও ভালোভাবে পুজোটা হতো, বাট হয়েছে, পুজো খুব সুন্দরভাবে হয়েছে। আজকেও মায়ের প্রতিমা নিরঞ্জনও খুব ভালোভাবে হবে, ওটাই আমরা চাই, যাতে আমরা আনন্দ করে পুজোটাকে সম্পূর্ণ করতে পারি।
এর পাশাপাশি নজর রাখবো নদিয়ার হরিণঘাটা প্রাথমিক স্কুলের দিকে, সেখানেও পুলিশি প্রহরায় সরস্বতী পুজো হচ্ছে স্কুলে।
Kolkata যোগেশচন্দ্র কলেজের পর নদিয়ার হরিণঘাটা নগরউখড়া দাসপোল প্রাথমিক বিদ্যালয়ে কড়া পুলিশি প্রহরায় সোমবার দিন অনুষ্ঠিত হল সরস্বতী পুজো। যেটা জানা যাচ্ছে যে এই প্রাথমিক বিদ্যালয়ে এবছরই প্রথম বাগদেবীর আরাধনা করার উদ্যোগ নিয়েছিলেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং বিষয়টি জানাজানি হতেই এলাকার কয়েকজন যুবক ওই প্রধান শিক্ষককে কার্যত হুমকি দেন যে সেখানে সরস্বতী পুজো করা যাবে না, সরস্বতী পুজো করলে তাকে একেবারেই স্থানান্তরিত করে দেওয়া হবে অন্যত্র। আর এই ভিডিও ভাইরাল হতেই পড়ে গিয়েছিল শোরগোল। তারপর ইতিমধ্যেই পুলিশ ওই যে যুবক তাকে গ্রেপ্তার করে এবং দুপক্ষ এলাকার মানুষ সকলকে নিয়ে একটা আলোচনায় বসে পুলিশ প্রশাসন এবং স্থানীয় প্রশাসন। সেখানে সিদ্ধান্ত হয় যে পুজো হবে এবং সেই মতোই কিন্তু একেবারেই সোমবার দিন সকাল সকাল যেটা দেখা গেল, স্কুলের মাঠের চারিপাশে একেবারেই কড়া পুলিশি নিরাপত্তা এবং শুধুমাত্র ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারই প্রবেশ ছিল স্কুলে এবং স্কুলের প্রবেশ করে সেই পুজো হয় সকাল সকাল এবং সেই বাগদেবীর আরাধনা হয়, অর্থাৎ কড়া পুলিশি নিরাপত্তায় পুজো হয়। স্বভাবতই এই বিষয় নিয়ে অনেকেই মুখ খুলতে চাইছেন না, অনেকেও ক্যামেরার বাইরে বলছেন এ ঘটনা নজির। হরিণঘাটা থেকে সুমন মজুমদারের রিপোর্ট, News.
পূজার মতো একটা কালচারাল প্রোগ্রাম, সেখানে এটা তো কখনোই আশা করা যায় না। তো ছোট থেকে আমরা দেখে এসেছি যে আমরা সবাই ভাই ভাই। আমার আমারও মনে হাজার হাজারো মুসলিম বন্ধু আছে বা আমরা একসঙ্গে পড়ালেখা করছি, সেখানে কারোর মনে কখনো দ্বন্দ্ব ছিল না। কিন্তু ও কিভাবে আজকে এই পরিস্থিতিটা তৈরি হলো সেটাই বর্তমান পরিস্থিতিতে ভাবার সময় চলে এসছে যে স্কুলে বা শিক্ষাঙ্গনে যেখানে কচিকাঁচারা, ছোট ছোট বাচ্চারা, তারা পূজার দিনে একটা আনন্দে মেতে উঠবে, তাদের সেই ছোট ছোট নতুন জামা কাপড় পরে পুজোয় ঘোরা, আনন্দ করা, প্রসাদ খাওয়া, সেখানে আজকে সেই শিক্ষাঙ্গনে পড়ুয়াদের একটা ভয়, মনে ভয়, যেখানে এত পুলিশ, এত প্রশাসন, গাড়ি চারিদিকে গাড়ি, সেখানে এটা তো ভাবাই যায় না। আপনার নাম?
যোগেশচন্দ্রের পাশাপাশি নন্দীগ্রামের সীতানন্দ কলেজেও একই ছবি, সিভিক ভলেন্টিয়ার প্রহরায় পুজো হচ্ছে কলেজে। টিএমসিপি এবিভিপি দ্বন্দ্বে উত্তপ্ত নন্দীগ্রামের সীতানন্দ কলেজ। পুজোর মিটিং ঘিরে উত্তেজনা বাধে কলেজে, অশান্তি এড়াতে সিভিক দিয়ে পুজোর সিদ্ধান্ত।
প্রেসিডেন্ট আবু তাহের মহাশয় উনি সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে বসে আলোচনা করে উনি কলেজের পুজোকে যাতে সুসম্পন্নভাবে করা যায়, শান্তিপূর্ণভাবে করা যায়, তাই উনি বলেন কলেজের পুজোকে একটু প্রতিবারের মতো আমরা যে বৃহৎ আকার তৃণমূল ছাত্র পরিষদ পুজো করে সেইভাবে না করে একটু ছোট করে যাতে আলোচনা সাপেক্ষ করে যাতে পুজোটা করা হয় সে মতোই তিনি বলেন। ব্রতী হতে আমরা বা তৃণমূল ছাত্র পরিষদ কোনো বাধা দেয়নি, বরঞ্চ বিজেপির মদতপুষ্ট কিছু দুষ্কৃতী যাতে কলেজে কোনো ঝামেলা না করতে পারে তাই হয়তো কলেজ কর্তৃপক্ষ প্রশাসনকে জানিয়েছে, তাই কলেজের গেটের সামনে।